দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে কুম্ভ রাশির জাতক জাতিকাদের রাশিফল কেমন যাবে, সমস্ত মাসটা তারা কিভাবে সাবধানতা অবলম্বন করে কাটাবে সেই বিষয় নিয়ে আলোচনা করছি। আমি Sri Baathso Babul Shastri, আমার এই চ্যানেলে আপনাদের সুস্বাগতম। যারা এই চ্যানেলে প্রথম দেখছেন বা এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখছেন, আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনের প্রথম অপশানটি ক্লিক করুন, যাতে ভিডিও বেরোনোর সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা ভিডিওটা শেয়ার করুন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের কাছে, যার ফলেতে যারা কুম্ভ রাশির জাতক জাতিকা আছেন তারাও এই ভিডিও থেকে উপকৃত হন। আপনারা লাইক কমেন্টস দিন। আপনাদের কোনো ভিডিও বা কোনো রাশি সম্বন্ধে কিছু জানতে হলে আপনারা আমাকে কমেন্টস করে জানান, আমি অবশ্যই আপনাদের সাথে কথা বলবো এবং তেমন হলে আমি কোনো ভিডিও মাধ্যমে আপনাদের সেইভাবে জানকারি দিয়ে দেবো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের লগ্নে শনি, মানে হরস্কোপ নিয়ে প্রথমে আলোচনা করছি। দ্বিতীয় রাহু, বৃহস্পতি তৃতীয়, অষ্টমে কেতু এবং একাদশে বুধ, মঙ্গল, শুক্র, দ্বাদশে রবি। এই হরস্কোপ নিয়েই আলোচনা করছি। তো আপনারা ভিডিওটা স্ক্রিপ্ট না করে পুরোটা শুনুন, অনেক সাবধানতার দরকার আছে সমস্ত মাসটাতে, আপনারা তাতে উপকৃত হবেন। আপনারা শুনুন। তাহলে শুরু করছি। রাশির দ্বাদশে রবি, রবি গ্রহ আবার মকর রাশিতে উত্তর সারা নক্ষত্রের চতুর্থ পদে, রবি নিজের নক্ষত্রেই আছে। তার সত্ত্বেও আপনাদের খুব একটা শুভ ফল রবি গ্রহ দেবে না। আপনাদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য রাখতে হবে, কেননা অসুস্থতা হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। আপনাদের যারা চাকরি করেন কোনো জায়গায়, তাদের কর্মের দিক থেকে আপনাদের পোস্টিং হবে দূরে, কিংবা আপনাদের দূরে কোনো অযথা কোথাও ভ্রমণ হয়ে যেতে পারে, বা আপনাদের দূরে যাওয়ার একটা পরিকল্পনা তৈরি হয়ে যাবে। তবে সেখানে কিন্তু আপনাদের বেশ অসুবিধার মধ্যে থাকতে হবে, আপনাদের কিছু প্রবলেম সেখানে এসে যাবে। আপনারা সন্তানের ক্ষেত্রেও আপনাদের খুব একটা তাদের শরীর ভালো যাবে না এবং আপনাদের অযথা ব্যয় হয়ে যাবে, যেটা কোনো প্রয়োজন নেই। আর আপনাদের ধনহানি হওয়ার সম্ভাবনা আছে। বন্ধুবান্ধবদের সাথে আপনাদের কোনো কথাবার্তার মধ্যে ঝগড়া সৃষ্টি হয়ে যাবে। আপনাদের অফিসের স্টাফ তাদের সাথে আপনাদের ঝগড়া অশান্তি হয়ে যাবে। অযথা আপনারা তাদের সাথে একটা বিবাদে লিপ্ত হয়ে যাবেন। আমি প্রথমেই বলেছিলাম যে আপনারা স্কিপ না করে আপনারা এই ভিডিওটা পুরো দেখুন, আপনাদের তাতে অনেক সাবধানতা আপনারা হতে পারবেন। দেখুন, চন্দ্র আপনার সাথ দেবে না এই মাসটা, কেননা চন্দ্র আছে রাহু নক্ষত্রে, যার ফলেতে আপনার মনের যে প্রবল একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে খারাপের দিকে, আপনার মন খারাপ হবে, সেইটা কিন্তু আপনি বুঝতে পারবেন মাসের শেষের দিকে। আর যদি আপনি ভিডিওটা পুরো শোনেন, ভালো করে বোঝেন, তাহলে কিন্তু আপনি অনেকটা অ্যালার্ট হয়ে যাবেন। কিভাবে না, আপনি সময়টা তো বেশ ভালো কাটছে, এটা তো দেখে নিলেন প্রথম দিকটা, কিন্তু আপনি কোথাও যদি টাকা দিয়ে দেন কোনো কাজের ক্ষেত্রে বা কিছু অর্থলগ্নি করেন, তবে কিন্তু আপনার অর্থ ক্ষতি হওয়ার একটা সম্ভাবনা হবে এবং এর ফলে আপনি অসুখী হয়ে যাচ্ছেন এবং আপনার মন খারাপ হয়ে যাচ্ছে। আপনার সন্তানেদের ব্যবহারও কিন্তু খুব একটা ভালো হবে না আপনার দিক থেকে, তাদের কাজকর্ম আপনার পছন্দ হবে না এবং আপনি অসন্তোষ মনে ব্যথা পাবেন। আপনার প্রেমের ক্ষেত্রে আপনি দেখবেন হঠাৎ করে আপনার প্রেমিক বা প্রেমিকা যাদের ক্ষেত্রেই হোক না কেন, হঠাৎ করে সে আপনাকে ব্রেকআপ বলতে পারে কিংবা আপনাকে কোনো ধোকা দিতে পারে, অন্য কারোকে ভালোবাসে, আপনার সাথে নাটক করছে, এই যে ধরনের যে গল্পগুলো আসছে, তো সেইগুলো কিন্তু আপনার মনে অনেকটাই গভীরভাবে একদম ডিপলি আঘাত দেবে এবং আপনি সেই আঘাতটা পাবেন। আপনি কোথাও পিকনিক করতে গেছেন, কোনো বন্ধু বান্ধবদের সাথে পার্টি করতে গেছেন, তো এই ধরনের যে ছোটোখাটো যে ভ্রমণগুলো আছে সেইগুলোতে আপনার একটা এক যন্ত্রণাদায়ক সেই দিনটা কাটবে। কোনো না কোনো ক্ষেত্রে আপনার বিচ্ছিরিভাবে ঝগড়া হয়ে গেল বন্ধু বান্ধবদের সাথে, কিছু না কিছু ক্ষেত্রে বিভিন্ন আনন্দ ফুর্তির মধ্যে, তো এইটা কিন্তু হয়ে যাবে। এর থেকে কিন্তু আপনি একদম সতর্ক যদি না হন তাহলে কিন্তু অনেক প্রবলেম আসবে মনের মধ্যে। রাশির একাদশ স্থানে মঙ্গল আছে ধনু রাশিতে, পূর্ব সারা নক্ষত্রের তৃতীয় পাদে। আর পূর্ব সারা নক্ষত্র আপনার শুক্রের নক্ষত্র, তো সেই হিসাবে দেখতে গেলে যে আপনার এই মঙ্গল আপনার খানিকটা ফেভারে থাকবে, আপনার ভালো কাজ করবে, লাভজনক কিছু দেবে এবং যে লাভজনক ঘটনা সমৃদ্ধি হয়ে যখন আপনাকে ভালো কিছু দেবে, আপনার শরীরকে ভালো রাখার চেষ্টা করবে, সমস্ত রকমের চেষ্টা যেগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে ভালো ফল দেবে। আপনার শত্রুরা যারা আছে তারা এই মাসটায় খানিকটা আপনার দিকে আর বেশি ক্ষতি করার চেষ্টা করবে না। আপনার উপার্জন, অর্থ সঞ্চয় এবং কিছু পাওয়া সব দিক থেকেই অনেকটা বৃদ্ধি পাবে। আপনার মন মেজাজকে ভালো রাখতে গেলে আপনার কিন্তু এই মাসটা সাবধান হয়েই তবেই আপনি খুব ভালো লাভ করতে পারবেন। আপনি একটা ভালো উচ্চাশা যেটা আপনি করে রেখেছেন সেটা কিন্তু পাবেন। আপনি খুব সাফল্য লাভ যদি নাও করতে পারেন তবে আপনার মনে রাখতে হবে যে আপনি কিন্তু সমালোচিত হতে পারেন, আপনার নামে লোকে সমালোচনা করবে, আপনাকে অসম্মান এবং ক্ষতির এবং ষড়যন্ত্রে আপনার নামে করতে পারে এরা, এই সম্ভাবনাটা কিন্তু থাকবে, কিন্তু প্রকাশ করবে না। কেননা আপনার এই রাশি এবং গ্রহরা এই সময় আপনাকে প্রোটেক্ট করে রাখবে। পরবর্তীকালে তারা কি সফলতা পাবে সেটা পরের ভিডিওতে যদি তেমন সম্ভাবনা থাকে আমি অবশ্যই জানিয়ে দেব। বুধ গ্রহ ধনু রাশিতে আছে, একাদশ স্থানে, পূর্ব সারা নক্ষত্রের দ্বিতীয় পাদে।
আবার শুক্রের নক্ষত্র, আবার শুক্র তার সাথে আছে, বুধ শুক্রে লক্ষ্মীযোগ সৃষ্টি হয়। মা লক্ষ্মীর আশীর্বাদ কিন্তু আপনি পাবেন এবং খুব ভালো একটা সময় আপনি দেখতে পাবেন। আপনার উন্নতি ভালো হবে এবং প্রগতি সমৃদ্ধি খুব ভালোভাবে ধাপে ধাপে বৃদ্ধিও পাবে। আপনি আপনার আত্মীয়, বন্ধু এবং সহকর্মীদের কাছ থেকে উপকার পাবেন এবং তাদের সমর্থনও লাভ করবেন। আপনি খুব সাবধান হয়ে মন দিয়ে যদি আপনি চলতে পারেন, তবে আপনার নতুন কোনো রাস্তা খুলে যাবে এবং আপনি সেইখান থেকে বিনিয়োগের জন্য আপনি সঠিক বিচার বুদ্ধি আপনি তাদের কাছ থেকে, আপনার আত্মীয় স্বজন বা কোনো বন্ধুর কাছ থেকে এটা পাবেন। আপনি সঞ্চয়ের দিক থেকে বৃদ্ধিও করবেন। সামাজিকভাবে আপনার গুরুত্ব এক উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি হবেই। শুক্র আছে ধনু রাশিতে, মূলা নক্ষত্রের, যেটা কিনা কেতু নক্ষত্র, একাদশভাবে। আগেই বললাম বুধ এবং শুক্রের লক্ষ্মীযোগ সৃষ্টি হয়। তো শুক্র আপনার এই লক্ষ্মীযোগ সৃষ্টি হওয়ার ফলে খুব ভালো শুভ ফল আপনাকে দেবে এবং এর থেকে বলা যায় যে উচ্চ সমাজে চলার গুণে আপনি নিরাপত্তার একটা আশ্বাস পাবেন। ক্ষমতার বান ব্যক্তিদের কাছ থেকে আপনি সুরক্ষার একটা প্রতিশ্রুতি বলে যেটাকে, সেটা আপনি পাবেন। আপনাকে ওরা প্রোটেক্ট করে রাখবে, আপনার জন্য নতুন রাস্তা খুলবে বললাম। তো সেই হিসাবেতে আপনি আবিষ্কার কিছু নতুন যদি কিছু, যারা আপনারা আবিষ্কারের দিক থেকে থাকেন বা কোনো নতুন কিছু খোঁজ চেষ্টা করেন, তো সেইগুলোতে আপনাদের উন্নতি হবে এবং আপনারা এই উন্নতির ফলে আপনার যা সব বন্ধুবান্ধব বা যারা আপনাকে উপকার করেছে তারা কিন্তু আপনার সাথে থাকবে। আপনি যে পরিশ্রম করে নতুন কিছু আবিষ্কার করছেন বা নতুন পথ দেখাচ্ছেন কাউকে, সেই হিসাবে তারা আপনাকে স্বীকৃতি দেবে এবং আপনার অর্থ উপার্জন বেশ বাড়বে। আপনি সঙ্গে সঙ্গে আপনার পরিচিত বা বন্ধু মহলে খুব জনপ্রিয় হয়ে উঠবেন।
বৃহস্পতি তৃতীয়ভাবে মেষ রাশিতে অশ্বিনী নক্ষত্রের চতুর্থ পাদে, যেটা কিনা কেতুর নক্ষত্র। বৃহস্পতি আবার এখানে আপনাকে ভালো ফল খুব একটা দেবে না, আপনাকে সাবধান হতে হবে এবং চোখ কান খোলা রেখে আপনাকে চলতে হবে এবং আপনার খুব অসুবিধাজনক, যেখানে আপনি চাইছেন না, পছন্দ করছেন না, সেই সব জায়গায় আপনার পোস্টিং হওয়ার সম্ভাবনা আছে এবং সেখানে আপনাকে বিভিন্ন ধরনের প্রবলেমের মধ্যে পড়তে হবে। আপনার মন ভেঙে যাবে এবং আপনি মানসিক যে শান্তি, যে খুশিতে ছিলেন, সেইটা কিন্তু আপনার হবে না। যদি আপনি বন্ধুবান্ধবদের সাথে ঘনিষ্ঠতা করেন এবং আপনার আত্মীয়রাও কিন্তু আপনার সাথে খুব একটা ভালো ব্যবহারও করবে না। আপনার প্রেমিকার সাথে আপনার দূরত্ব বেড়ে যাবে, আপনার পরিবারের সাথে, আপনার সন্তান, আপনার স্ত্রী, এদের সাথে দূরত্ব বেড়ে যাবে। কারণ আপনাকে তো বাড়ি ছেড়ে দূরবর্তী স্থানে যেতেই হবে যদি আপনাকে চাকরি করতে হয় কিংবা ব্যবসার ক্ষেত্রে আপনাকে যেতে হবে এবং আপনি বিভিন্ন ধরনের প্রবলেম, বাধা বিঘ্ন এর সম্মুখীন আপনি হবেন এবং এই মানসিক দিক থেকে বা সেখানকার ওয়েদারের দিক থেকে, সেখানকারের আপনার সুযোগ সুবিধার দিক থেকে আপনি ঠিক মতন ব্যবহার করতে পারছেন না বলে আপনি অসুস্থ পর্যন্ত হয়ে যেতে পারেন। দেখুন, কখনো তো আমি ভালো বলছি, কখনো খারাপ বলছি। আপনারা বলবেন এই ভালো এই খারাপ। দেখুন, গ্রহদের দিক থেকে কোন কোন গ্রহ আপনাকে সাপোর্ট দেবে এবং কোন কোন গ্রহ আপনার কে খারাপ দিকে নিয়ে যাবে, সেইগুলো কিন্তু আমি আলাদা আলাদা গ্রহদের বিচার করে আমি আপনাদের জানাচ্ছি। তো আপনাদের শুরুতে যে কথাটা বলেছি যে আপনি অ্যালার্ট হন, আপনি ভালো করে সম্পূর্ণ এই ভিডিওটা স্কিপ না করে দেখুন, তবে কিন্তু আপনি সারা মাসটা কিছুটা শান্তি উপলব্ধি করবেন। নয়তো ভালোর দিকে গিয়ে দেখলেন যে এক বিপদের মধ্যে আপনি পড়ে যেতে পারেন। আপনার রাশিতে শনি সাড়ে সাতি চলছে এবং এটা একদম টপে। তো এই গোচরতে শনি আপনার ভালো খুব একটা ফল দেবে না, কেননা জন্ম শনির সময় বলা হয় এটাকে, অশুভ অশুভতম গোচর এটা, এবং আপনাকে সম্পূর্ণ সজাগ এবং সতর্ক থাকতেই হবে। এই গোচর কিন্তু খুব সম্ভবত কিছুটা দিক আপনাকে অশুভ ফল প্রদান করবে। এখানে কর্মসংস্থান দিক থেকে আপনাকে বা ব্যবসার দিক থেকে আপনাকে খুব একটা অগ্রগতি হতে দেবে না। আপনি হতাশা হয়ে পড়বেন, কেন হচ্ছে না, কি হচ্ছে না, বিরক্ত হয়ে যাবেন আপনার পরিবারের কাছের লোকেদের কাছ থেকে। আপনি ভালো কথা বললেও আপনি তাদের কথা আপনার কাছে খারাপ লাগবে। আপনি বিভিন্ন বাধায় পড়বেন এবং আপনার এই শনির গোচরের ফলে, এই যে অশুভ গোচর হচ্ছে, এর ফলে আপনি বিভিন্ন ঝামেলার সম্মুখীন হবেন এবং আপনাকে কোনো বাই ফোর্স আপনাকে বিভিন্ন কাজের মধ্যে লিপ্ত করবে। আপনার নিজের লোকের প্রতি আপনি সহানুভূতি হারাবেন, তাদের চিন্তা ভাবনা আপনার থাকবে না এবং এর জন্য আপনি আপনার ঘনিষ্ঠ ব্যক্তিদের খুব খারাপ ব্যবহার আপনিও করবেন, তারাও আপনার সাথে খারাপ ব্যবহার করবে এবং আপনি মানসিক দিক থেকে ভীষণভাবে কষ্ট পাবেন, মন ভেঙে যাবে, হতাশা হয়ে যাবে। আর এই যখন হতাশা হয়ে যায় মানুষ, তখন কোনো না কোনো অসুস্থতা, কোনো না কোনো রোগ এসে অ্যাটাক করে এবং এর ফলেতে আপনি কোনো রোগের শিকার হয়ে যাবেন এবং ভুগতে হবে আপনাকে এই রোগের ফলে এবং আপনার আয়, অর্থ, ইনকাম এইগুলো কিন্তু কমে যাবে। রাহু রাশির দ্বিতীয় মীন রাশিতে রেবতী নক্ষত্রের তৃতীয় পাদে, যেটাকে বুধের নক্ষত্র। রাহু এখানে খুব একটা ভালো ফল দেবে না। যেমন শনির ফল আমি ঘোষণা করলাম, ঠিক সেইভাবেই শনির মতনই অশুভ গোচরের ফল সে দেবে এবং আপনার বিনিয়োগ করা কোনো অর্থ যেটা আপনি নিতে চাইছেন বা কারোর কাছে টাকা দিয়েছেন, সেই টাকা পাওয়ার আশা করছেন, সেই টাকা কিন্তু আপনি পাবেন না, আটকে যাবে এবং কোনো ক্ষতিও হয়ে যেতে পারে আপনার। আপনার আপনাকে কেউ অবিশ্বাস করতে পারে এবং আপনি যদি খুব সতর্ক না থাকেন তবে কিন্তু সরকারি আইন ঝামেলায় আপনি পড়ে যেতে পারেন। কোথাও ট্যাক্সের ব্যাপারে হোক বা কোনো অফিসিয়ালি পেমেন্টের ব্যাপারে হোক, সেই সব নিয়ে কিন্তু আপনাকে সরকারি ঝামেলা পোয়াতে হতে পারে। আপনার মা বাড়ির দিক থেকে, আপনার পরিবারের অন্যান্য কোনো সদস্যদের সাথে আপনি তাদের সাথে দুর্ব্যবহারের মধ্যে আপনি একটা মতবিরোধে জড়িয়ে পড়বেন এবং এই সমস্যা থেকে মুক্ত পাওয়ার জন্য আপনাকে কিন্তু বারবার আপনার বিভিন্ন ধরনের ডিসিশানকে চেঞ্জ করতে হতে পারে। কেতু রয়েছে রাশির অষ্টম ভাবে, কন্যা রাশিতে চিত্রা নক্ষত্রের প্রথম পাদে মঙ্গলের নক্ষত্র। আপনার চলার গতিকে যদি আপনি স্লো না করেন তবে কিন্তু এই গোচরও কিন্তু আপনাকে ভালো হতে দেবে না। আপনার সামনে বিভিন্ন ধরনের সমস্যা এনে দেবে এবং আপনি নানা দিক থেকে বিভিন্ন রকমের সমস্যায় জর্জরিত হয়ে যাবেন এবং আপনাদের দাম্পত্য জীবনের কিন্তু খানিকটা সমস্যা আসবে, প্রেম জীবনের সমস্যা আসবে এবং আপনার স্বামী বা স্ত্রী যাদের আছে জাতক জাতিকাদের, তাদের শারীরিক সমস্যা নিয়েও আপনাদের অর্থক্ষয় হবে এবং আপনাকে হ্যারাসমেন্ট হতে হবে। আর এই প্রবলেমটা থেকে বেরিয়ে আসতে আপনার আরও কিছু অসুবিধা হয়ে যাবে। না, যারা কর্ম করছেন তাদের কর্মস্থানের প্রবলেম রয়েছে, যারা ব্যবসা করছেন তাদের থেকে প্রবলেম। তো আপনি সেখানকার প্রবলেম সলভ করবেন না আপনি বাড়ির প্রবলেম সলভ করবেন, এই নিয়ে আপনার মানে দোটানার মধ্যে আপনি পড়ে যাবেন। আবার এই দিক থেকে আপনার আয় কম হয়ে যাচ্ছে, তো সেই দিক থেকেও প্রবলেম। আবার সরকারি কর্তৃপক্ষের সাথেও কোনো রকমের বিবাদ যদি হয়ে যায় সেখানেও এক প্রবলেম আসবে। তো এই সরকারির যে বিবাদটা সেটা কিন্তু আপনি এড়িয়ে চলুন, ওখান থেকে বাঁচা বড় মুশকিল হয়ে যাবে। সমস্ত মাসের ভালোটা কম বললাম, খারাপটা বেশি বললাম, সাবধান হওয়ার জন্য বললাম। কেননা আমি তো আগে থাকতেই আপনাদের জানিয়ে দিচ্ছি যে এইভাবে আপনারা চলুন, এই এইগুলো হওয়ার সম্ভাবনা আছে। যারা এইগুলো ভালো করে শুনবেন না বা চলতে পারবে না তাদের ক্ষেত্রে পরবর্তীকালে মার্চ মাসে যেরকম আসবে সেইগুলো আমি জানিয়ে দেবো। আপনারা কমেন্টস করে জানান কতটা আপনারা এখানে আপনাদের ভালো লাগলো। আর আপনাদের সামনের বৃহস্পতিবার পুষ্যা নক্ষত্রের জল আপনারা তুলুন, কারণ শনির গ্রহের অধিপতি হচ্ছেন বৃহস্পতি এবং এই বৃহস্পতি শনির একটা ভালো যোগ তৈরি হবে এবং সেখানকার জল নিয়ে আপনি বাড়িতে ব্যবহার করুন। গঙ্গা জলের কথা বলছি, এবং জোয়ারের জল, সেটা আপনি সময় দেখে যারা এই জল ব্যবহার করেন তারা সেই জলটা তুলুন এবং স্নান করুন। এবং শনি মন্দিরে আপনারা অবশ্যই পুজো দিন প্রতি শনিবার। যদি আপনাদের উপোস করার ক্ষমতা থাকে বা শরীর সাথ দেয় তো আপনারা করুন, অন্তত মাসে একটা, না হলে প্রতি শনিবার দিন মাটির প্রদীপে কালো তিল দিয়ে সর্ষের তেলে আপনার রাত্রি নটার পর এই প্রদীপটা জ্বালিয়ে দিন, কিন্তু কোনো ওপরে ছাদ হবে না, খোলা জায়গায়। আর শনি মন্দিরে যাবেন, সামনাসামনি আপনারা প্রণাম করবেন না, সাইড থেকে দাঁড়িয়ে প্রণাম করবেন। যদি সম্ভব হয় তো আপনারা একটা সর্ষের তেলের ছোট শিশি দিয়ে দেবেন, সেই তেলটা ওই শনি মন্দিরের পুরোহিত ওদের প্রদীপে দেবে এবং প্রদীপে জ্বালাবে। আপনি ধূপবাতি দিয়ে করুন, কিছু পয়সা আপনি সেখানে অর্পণ করুন, চড়ান, তো ভালো হবে। আপনারা ভালো থাকুন, সুখে থাকুন এবং অন্যের ভালো করুন। এইটা আমি প্রতিদিনই আমার ভিডিওর সাথে বলি। তো এই অন্যের উপকার করা, অন্যের ভালো করা ফলে আপনাদের যে গ্রহদের খারাপ যে পরিস্থিতিগুলো থাকে সেগুলো কিন্তু ভালো হয়ে যায়। তো আপনারা করুন, ভালো থাকুন, অন্যের ভালো করুন। আর যদি আপনাদের সম্ভব হয় তাহলে আপনাদের সারাদিনে যেসব মানুষরা আপনাদের সাথে দেখা করে, আপনাদের সেবা করে, তাদের আপনারা চা খাওয়ান। এই রাহুর যে খারাপ প্রভাবটা অবশ্যই কেটে যাবে। ভালো থাকবেন, নমস্কার।